নমস্কার বন্ধুরা, Ratna cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত রইল। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমরা বানাবো কাঁচা কলা দিয়ে কাঁচা কলার কোপ্তা রেসিপি। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। আজকের রেসিপি চলুন শুরু করা যাক। এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি 3টে কাঁচা কলা আর 4টে আলু। আলুগুলো টুকরো করে কেটে নেব আর কাঁচকলাটাও এপাশ ওপাশ কেটে মাঝখান থেকে কেটে নেব। কেটে নিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে আমরা সেদ্ধ করে নেব। এখানে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা কাঁচা কলা খোসাগুলো ছাড়িয়ে নেব। গরম থাকতেই ছাড়িয়ে নেবেন, কারণ ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। আমাদের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ আলু, দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কুচি করে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা বাটা, ধনে পাতা, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন আর 1 চামচ চালের গুঁড়ো। সব দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমাদের ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন অল্প করে নিয়ে হাতের সাহায্যে গোল করে নেব। দেখুন, এভাবে ঠিক বানিয়ে নেবেন আপনারাও, একটু সাইজে বড় রাখবেন তাহলে ভালো হয়। এখন এক এক করে সবগুলো বানিয়ে নেব। এখানে সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আগেই কড়াই বসিয়ে রেখেছিলাম, তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে বড়াগুলো ভেজে নেব।
বড়াগুলো ভাজার সময় মনে রাখবেন গ্যাসের আঁচটা লো রাখবেন, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমাদের বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন একইভাবে সব বড়াগুলো ভেজে নেব। দেখুন বড়াটা কত সুন্দর মুচমুচে হয়েছে। আপনারা এটা এমনিও টেস্ট করে দেখতে পারেন, খেতে খুব ভালো লাগে। বাকি বড়াগুলো আমাদের হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। এখন সবজির জন্য একটা পেস্ট তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন। ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখানে আমাদের পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাগুলো। দিয়ে মিক্সিটা ধুয়ে আমি হাফ কাপের মতন জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন মশলাটাকে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 4 মিনিট হয়ে গেছে, ঢাকাটা নামিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন মশলাটাকে 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিব। এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুগুলো। আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন। আলুগুলো সব ভেঙে দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে মিশিয়ে নেব। এখন ভালো করে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। আপনারা মনে রাখবেন, যত সবজি কষাবেন ততই খেতে ভালো হবে।
কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে মোট 2.5 কাপ জল ইউজ করেছি। এখন ভালো করে তরকারিটাকে জাল হতে ছেড়ে দেব। দেখুন, এখানে তরকারিটা জাল হয়ে এসছে। এখন এর মধ্যে এক এক করে বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো সব দিয়ে 5 মিনিট ভালো করে জাল দিয়ে নেব। দেখুন, মাঝখানে আমি এইভাবে লাড়া দিচ্ছি, বেশি জোরে লাড়াতে যাবেন না। এখানে 5 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে 2 মিনিট জাল দিয়ে নেব। এখানে দেখুন হয়ে এসছে, ঝোলটাও প্রায় শুকিয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। দেখুন, আমাদের কাঁচা কলার কোফতা হয়ে গেছে। আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and follow অবশ্যই করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি ভিডিও নিয়ে।